আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, চলে আসলাম কালিয়াকৈর বাজারে। আজ বুধবার, বুধবারে কালিয়াকৈরের সাপ্তাহিক হাট। শুরুতেই কিন্তু বন্ধুরা প্রচুর ভিড়। এটা কিন্তু বাজারের প্রবেশ মুখ। তেলাপোয়া কত রে দাদা? ও সেই মাছ, এটা তো ডাঙ্গার মাছ মনে হয় চাচা। এই শুকনো মাছ কত করে?
খালি দুশো, খালি দুশো, হ্যাঁ অফারে হাফ কেজি, খালি দুশো টাকা কেজি, খালি দুশো।
খালি দুইশো, অফারে দুইশো। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা হাট বাজারে যে খাবার দাবারগুলো, বিস্কুট, নিমকি, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে টানা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাটে বাজারে একদম মুখরোচক সবচেয়ে পপুলার খাবারটা হলো এটা, টানা, বাদামের টানা। কাকা চানাচুর কত করে বিক্রি করতেছেন?
দুশো টাকা।
দুইশো টাকা কেজি।
তেল ময়দার দাম বাড়াই ফেলাইছে সরকার, উপায় নাই, জমা গয়না।
হ্যাঁ, আটা ময়দার দাম বেশি, এর জন্য দাম বেশি। দুশো টাকা কেজি চানাচুর হাটে বাজারে চানাচুর বিক্রি হচ্ছে ভিউয়ার্স কালিয়াকৈর হাটে। আর ভিউয়ার্স এদিকে দেখতে পাচ্ছি হাটে বাজারে যে কাপড় চোপড় বিক্রি করে, লুঙ্গি, গামছা, ওগুলো কিন্তু এখানে বিক্রি করছে। কি খবর, ভালো আছেন? আর এখানে রয়েছে বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র গৃহস্থলী কাজে ব্যবহার করে, যেমন টুকরি রয়েছে, হাত পাখা রয়েছে, পলো রয়েছে, ওগুলো বিক্রি করা হয় এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আমার ভাই, ভাই আসছে। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই। কই ছোলা পেঁয়াজ কত করে কাকা?
কম না নেই।
এদিকে দেখতে পাচ্ছি ভিউয়ার্স ধনে পাতা বিক্রি করতেছে। এটা বিলাতি ধনে পাতা বলে, সস পাতা বলে। কাকা কত কত টাকা আটি বিক্রি করতেছেন?
পাঁচ টাকা
পাঁচ টাকা আটি। আনছিলেন তো মনে হয় অনেকগুলা, অর্ধেক ভুল তো বেচা হয়ে গেছে। আল্লাহ ভরসা, বেচা হয়ে যাবো না। পেঁপে কত করে? পেঁপে কত করে?
পেঁপে দশ টাকা।
দশ টাকা কেজি। পেঁপে কয় টাকা লাগবো কাকা ওটা লাগাইতে? আশি টাকা। আর এটা হলো ফিডের দোকান, কাকার কাছে সব ধরনের ফিড পাবেন। আমি নিজেও আসি কাকার কাছে ফিড নেওয়ার জন্য, মুরগির ফিড, কোয়েল পাখির ফিড। এদিকে দেখতে পাচ্ছি কাশিতে ধার কাটানো হচ্ছে। ধার কাটাতে কত টাকা নেন এক কাশিতে? পঞ্চাশ টাকা না? আচ্ছা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাটে বাজারে কিন্তু আখ বিক্রি হচ্ছে, যে যার পছন্দ অনুযায়ী কিন্তু আখ কিনতেছে। চাচা কি খবর, ভালো আছেন? তাই না দাম গো বাজারে? কালিয়াকৈর বাজারে এই সাইডটাতে কিন্তু বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়।
ভিউয়ার্স, এই যে আমার তারা কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ।
কাকা কিন্তু ছাতার কাজ করে, বিভিন্ন ধরনের ছাতা টাতা ভালো করার কাজ আপনারা চাইলে কিন্তু কাকার কাছে করতে পারেন। ভিউয়ার্সের দিকে দেখতে পাচ্ছি কচুর মুতা বিক্রি করছে। কত কচুর মুতা? কচুর মুতা কত? মুতা কয় টাকা? ষাট টাকা। আপনি নিছেন নি? নেন নেন নেন, ইলিশ মাছ নেন আর কচুর মুতা নেন। আজকে কত করে ইলিশ?
আর সস্তা পাঁচশোতে
পাঁচশো টাকা। কনকার ইলিশ?
বরিশাল।
বরিশালের ইলিশ পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু এই কালিয়াকৈর বাজারে বিভিন্ন পণ্য ঘুরে ঘুরে দেখালাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।